আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের চতুর্থ অধ্যায় থেকে আলোচনা শুরু করব। চতুর্থ অধ্যায়ে বলা আছে ওয়ার্ড প্রসেসিং। আমরা এই ওয়ার্ড প্রসেসিং সম্পর্কে আজকে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানবো। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, এই যে একটা চিত্র দেখো, এখানে ওয়ার্ড প্রসেসিং মানে লেখালেখির কাজে ব্যবহার করা হয়। এটা একটা কিবোর্ড, ঠিক আছে? এটা কি? এটা একটা কিবোর্ড। এই কিবোর্ডের বিভিন্ন চিহ্ন এগুলো পর্যায়ক্রমে তোমরা যখন হাতে কলমে প্র্যাকটিস করবা শিখতে পারবা। দেখো এটা বলে, এই দেখো এটা বলে এন্টার কি, ঠিক আছে? এই যে এফ ওয়ান থেকে এফ টুয়েলভ এগুলো বলা হয় এফ টুয়েলভ মানে বারো পর্যন্ত, এই যে এগুলো বলা হয় ফাংশন কি, ঠিক আছে? আর লেখালেখির জন্য এগুলো ব্যবহার করা হয়। আর এই শিফট আছে, এখানে আছে ক্যাপস লক মানে বড় হাতের অক্ষর লেখার জন্য ব্যবহার করা হয়। আছে কন্ট্রোল, বিভিন্ন অক্ষর পরিবর্তন করার জন্য ব্যবহার করা হয়। এটাও এন্টার কাজ করে, মানে দাগ আন্ডারস্কোর সরানোর জন্য ব্যবহার করা হয়। আবার দেখো এদিকে বিভিন্ন দিকে মানে দিক পরিবর্তন করা হয়, চারিদিকে আছে। এখানে অঙ্কের কিছু লেখা আছে, এখানে এই যে কালার দেওয়া আছে আলো, ঠিক আছে? এটা বলা হয় কি, মোট কথা হলো এটার নাম হচ্ছে কিবোর্ড। এটা লেখালেখির কাজে ব্যবহার করা হয়, ঠিক আছে? এই অধ্যায় শেষে আমরা কি কি শিখবো প্রিয় শিক্ষার্থীরা একটু দেখে নিবা, আমি সরাসরি আলোচনা করি। দেখো পার্ট এক, ওয়ার্ড প্রসেসর কি। আমরা এই ওয়ার্ড প্রসেসর কি সেই সম্পর্কে তোমাদেরকে এখন সুন্দর করে বুঝিয়ে দেব। দেখো, তোমাদের পড়াশোনা করার জন্য নিশ্চয়ই অনেক লেখালেখি করতে হয়। তোমাদের কি যে পড়াশোনা করো খাতা অনেক কিছু লিখতে হয় না? অবশ্যই লিখতে হয়, অঙ্ক লিখতে অঙ্ক করতে হয়, ইংরেজি লিখতে হয়, অন্য বিষয় ভালো লাগে খাতা লিখতে হয়। খাতায় খাতার পৃষ্ঠায় কিংবা কাগজে তোমরা পেন্সিল বা কলম দিয়ে সেগুলো লিখো। কেউ খাতায় কলম ব্যবহার করে লেখার কাজে, কেউ আবার পেন্সিল ব্যবহার করে। সে কথাটা বলছে, যার হাতের লেখা ভালো সে একটু গুছিয়ে লিখতে পারে, তার খাতাটা দেখতে অনেক সুন্দর হয়। হাতের লেখা ভালো সে গুছিয়ে লিখতে পারে, তার লেখা দেখতে অনেক সুন্দর হয়। তার হাতের লেখা ভালো নয় বা ভালো না, গুছিয়ে লিখতে পারে না, কাটাকাটি হয়, তারটা দেখতে ততটা সুন্দর হয় না, এটা স্বাভাবিক। কিন্তু মাঝে মধ্যে তোমাদের নিশ্চয়ই সুন্দর করে লেখার দরকার হয়। কিন্তু মাঝে মধ্যে কি করতে হয়, তোমাদের লেখা অবশ্যই অবশ্যই সুন্দর করে লিখতে হবে। যে কোনো একটা প্রতিষ্ঠানের অনুষ্ঠানে বা একটা মানপত্র অনুষ্ঠানে, ঠিক আছে, তাহলে সুন্দর করতে হয়। এখন কি করবা, স্কুল ম্যাগাজিন বের করছো কিংবা কোনো অতিথিকে মানপত্র দিচ্ছ কিংবা কোনো একটা জাতীয় প্রতিযোগিতায় রচনা জমা দিচ্ছ, তখন তোমরা কি করবে? তোমার হাতের লেখা ভালো না, এখন স্কুলে একটা অনুষ্ঠান হয়েছে, সেখানে তুমি অতিথিকে মানপত্র দিচ্ছ বা যে কোনো জাতীয় প্রতিযোগিতায় তুমি রচনা জমা দিচ্ছ, তখন তুমি সেখানে কি করবা বা সেগুলো কীভাবে লিখবে, হাতে লেখাটা ভালো না। দেখো এখানে কি বলছে, এক সময় কিছু করার ছিল না, বড়জোর কষ্ট করে টাইপরাইটারে লিখতে হতো, কিন্তু এখন কম্পিউটার ব্যবহার করে লিখে প্রিন্টারের মাধ্যমে খুব সুন্দর করে ছাপিয়ে নেওয়া যায়। হাতে সুন্দর না, তাতে তোমার কোনো সমস্যা না। এখন তুমি কি করবা, এটা কম্পিউটার স্ক্রিনে টাইপ করে, এই যে কিবোর্ড ব্যবহার করে টাইপ করে তুমি এটা হাতে প্রিন্ট করতে পারবা কম্পিউটারের মাধ্যমে। প্রিন্ট করবে, প্রিন্ট করে সেই প্রিন্টের কপি জমা দিলেই হবে। সে কথা এখানে বলছে। দেখো জি, কম্পিউটার ব্যবহার করে লিখে প্রিন্টারের মাধ্যমে খুব সুন্দর করে ছাপিয়ে নেওয়া যায়, মানে প্রিন্ট করা যায়, টাইপ করে হাতে লেখা সুন্দর করে হুবহু এভাবে প্রিন্ট করতে পারবা কম্পিউটারের মাধ্যমে, সে লেখা জমা দিতে পারবা, সেটা বলছে। লেখালেখির জন্য যে অ্যাপ্লিকেশন সফটওয়্যার তৈরি হয়েছে তার নাম হচ্ছে ওয়ার্ড প্রসেসর। পরীক্ষা প্রশ্ন আসতে পারে ওয়ার্ড প্রসেসর কী কাজে ব্যবহার করা হয়? লেখালেখির কাজে ব্যবহার করা হয় ওয়ার্ড প্রসেসর। আর ওয়ার্ড প্রসেসর লেখালেখির কাজে যেটা ব্যবহার করা হয় সেটার নাম হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। ঠিক আছে, খেয়াল রাখবা। লেখালেখি করতে হলেই শব্দ বা ওয়ার্ড লিখতে হয়, সুন্দর করে লিখতে হলে শব্দগুলোকে সাজাতে হয়, গোছাতে হয়। আরেকটা হচ্ছে এক ধরনের প্রক্রিয়া যার ইংরেজি হচ্ছে প্রসেসিং। দুটি মিলে হয় ওয়ার্ড প্রসেসিং। আর যে সফটওয়্যার ওয়ার্ড প্রসেসিং করে সেটা হচ্ছে ওয়ার্ড প্রসেসর। দুটো মিলে হয় কি ওয়ার্ড প্রসেসিং। আর যে সফটওয়্যার এই প্রসেসিং করে সেটাকে বলা হয় ওয়ার্ড প্রসেসর। খেয়াল করো, এটা আমি মার্ক করে দেই, ভালো করে এখান থেকে দেখে এটা বুঝে রাখতে হবে, ঠিক আছে? এগুলোতে কিন্তু পরীক্ষা প্রশ্ন আসবে। এই যে ওয়ার্ড প্রসেসর ব্যবহার করে কি কি করা যায় সেটা তোমরা নিজেরাই পরের পাঠে বের করে ফেলতে পারবে। মানে এই ওয়ার্ড প্রসেসর ব্যবহার করে কি করা যায় সেটা তোমরা পর্যায়ক্রমে আস্তে আস্তে জানতে পারবে। তোমরা যখন সত্যিকারের কম্পিউটারে ওয়ার্ড প্রসেসর ব্যবহার করে কিছু একটা লিখবে তখন আরও খুঁটিনাটি বিষয় জেনে যাবে, যেগুলো বই পড়ে বোঝা সহজ হয় না। তারপরও ওয়ার্ড প্রসেসর নিয়ে দু একটি কথা না বললেই নয়। খেয়াল করো, তোমরা এখন নাম শুনতেছো, যখন এটা সত্যিকার হাতে ব্যবহার করবা তখন দেখবা যে তোমরা অনেক সহজেই শিখতে পারছো বা বুঝতে পারছো, যেগুলো বইয়ের ভিতরে তোমাদেরকে বুঝিয়ে তো কিছু বলা সম্ভব না বা সহজ না, সেটা বলছে। প্রথমত সাধারণ লেখালেখি বা টাইপরাইটারের সাথে ওয়ার্ড প্রসেসরের সবচেয়ে বড় পার্থক্য হচ্ছে ওয়ার্ড প্রসেসরে এডিটিং বা পরিবর্তন করা যায়। টাইপরাইটারে কিছু একটা লেখার পরে আমরা যদি দেখি যে কিছু একটা ভুল হয়ে গেছে, তখন মাথায় হাত দিয়ে বসে থাকা ছাড়া আর কিছু করার থাকে না। দেখো চমৎকার একটা প্রশ্ন যে টাইপরাইটার আর ওয়ার্ড প্রসেসিং এর মধ্যে পার্থক্য কি? দেখো এখানে পার্থক্যটা বুঝো না এখান থেকে। দেখো এখানে গুরুত্বপূর্ণ আলোচনা আছে যে টাইপরাইটারের সাথে আর ওয়ার্ড প্রসেসরের সাথে পার্থক্যটা কোন জায়গায়। প্রশ্ন হলো টাইপরাইটারে কোনো কিছু লেখলে সেই লেখা ভুল হইলে ওটা আর পরিবর্তন করা যায় না, পুরো লেখাটাই বাদ দিতে বাদ দিতে হয়। কিন্তু তুমি যখন কম্পিউটারে ওয়ার্ড প্রসেসরে লেখবা, কোনো একটা বানান ভুল হইলে তুমি ইচ্ছা করলে চাইলে ওই অক্ষরটা বা ওই ওয়ার্ডটা পরিবর্তন করে বানান শুদ্ধ করে নিতে পারবে, সেটা তারা বলছে। কিন্তু সেটা টাইপরাইটারে পারবা না। ভুলটা শুদ্ধ করতে হলে আবার পুরোটা গোড়া থেকে টাইপ করতে হয়। মানে টাইপরাইটারে ভুলে গেছে ওটা পুরো মুছে আবার শুরু থেকে টাইপ করতে হবে। কিন্তু কম্পিউটারে বা ওয়ার্ড প্রসেসিংয়ে যখন তুমি লেখবা একটা বানান ভুলেছে, ওই বানানটা শুদ্ধ করা যাবে, পুরো লেখা মুছতে হবে না। ওয়ার্ড প্রসেসরের ভুল শুদ্ধ করার মতো সহজ কাজ আর কিছু হতেই পারে না। মানে ওয়ার্ড প্রসেসরে এই ভুলটা শুদ্ধ করা একেবারেই সহজ কাজ, সেটা বলছে। শুধু ভুল নয়, ইচ্ছা করলেই যে কোনো পরিবর্তন করা যেতে পারে, যে কোনো জিনিস চাইলে তুমি পরিবর্তন করতে পারবা। পুরাতন অংশ বাদ দিয়ে দেওয়া যায়, নতুন অংশ যোগ দেওয়া হয় বা যোগ দেওয়া যায়, কোনো পরিবর্তন নেই, সমস্যা নেই। ঠিক আছে, সেক্ষেত্রে বলছে এগুলো কি এই ওয়ার্ড প্রসেসরের মাধ্যমে এই সুবিধাগুলো পাওয়া যায়, যেটা তুমি টাইপরাইটারে পাবা না। লেখালেখির সাথে ওয়ার্ড প্রসেসরের দ্বিতীয় বড় পার্থক্যটি হচ্ছে সংরক্ষণ। দেখো দ্বিতীয় পার্থক্য হচ্ছে কিতে? সংরক্ষণ। হাতে লেখা কাগজ সংরক্ষণ করা খুব সহজ নয়, কোথায় রাখা হয়েছে মনে থাকে না, দরকারের সময় খুঁজে পাওয়া যায় না, খুঁজে পাওয়া গেলেও হয়তো দেখা যায় উই পোকা খেয়ে ফেলছে। ওয়ার্ড প্রসেসরে এগুলো কোনো ভয় নেই। লেখালেখি করে একটা ফাইল হিসেবে হার্ড ড্রাইভে মানে হার্ড ড্রাইভে রেখে দেওয়া যায়। কি বলছে খেয়াল করো, মানে তুমি একটা জিনিস হাতে লেখছো, এই লেখাটা তুমি সংরক্ষণ করে ঘরে রাখছো, দেখা যায় উই পোকা খেয়ে ফেলছে বা নষ্ট হয়ে গেছে বা হারায় গেছে। কিন্তু তুমি যখন এই ওয়ার্ড প্রসেসরে কোনো কিছু লেখবা, লেখার পরে হার্ড মানে হার্ড ডিস্ক যেটা হার্ড ড্রাইভ বলে বা পেন ড্রাইভ বলে, তুমি এগুলোকে যখন সেভ করে রেখে দিবা, এগুলো অনেক বছর থাকলেও কোনো সমস্যা হবে না, এগুলো যেরকম ছিল ওরকমই থাকবে, কোনো পরিবর্তন হবে না। ঠিক আছে, এই যে এখানে বলছে খেয়াল করো, দরকার হলে একটা পেন ড্রাইভ বা সিডিতে কপি করে রাখা যায়। আরো বেশি সাবধান হলে অন্য কোনো কম্পিউটারও কপি সংরক্ষণ করা যায়। দেখো, তাহলে তুমি একটা পেন ড্রাইভ বা সিডিতে এটা কপি করে রাখতে রাখতে পারবো, অথবা তুমি আরো সাবধানের জন্য অন্য একটা কম্পিউটারও নিয়ে এটা সেভ করে সংরক্ষণ করতে পারবা। যেহেতু ওয়ার্ড প্রসেসর সবার জন্য প্রয়োজনীয় আর খুব জনপ্রিয় সফটওয়্যার, তাই সফটওয়্যারের সব বড় কোম্পানি চমৎকার সব ওয়ার্ড প্রসেসর তৈরি করেছে। যেমন মাইক্রোসফট কোম্পানির মাইক্রোসফট ওয়ার্ড সেরকমটি সেরকম একটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার। কি বলছে? মাইক্রোসফট কোম্পানি মাইক্রোসফট ওয়ার্ড সেরকম একটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার। তাহলে মাইক্রোসফট ওয়ার্ড কি? একটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার। এটা আবিষ্কার করছে কারা? Microsoft company. দেখো এই যে এটা এই লাইনটা, মাইক্রোসফট কোম্পানির মাইক্রোসফট ওয়ার্ড এরকম একটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার। অ্যাপ্লিকেশন সফটওয়্যার কি করে? লেখালেখির কাজে ব্যবহার করা হয়। আর এই application software Microsoft Word application software আবিষ্কার করছে কারা? Microsoft company. ঠিক আছে, জেনে জেনে পড়তে হবে, বুঝে বুঝে পড়তে হবে। কেউ যদি টাকা না দিয়ে বিনামূল্যে ওয়ার্ড প্রসেসর সংগ্রহ করতে চায় তাহলে তার জন্য সফটওয়্যার আছে, আর সেটি হলো ওপেন অফিস রাইটার। খেয়াল করো, যদি কেউ এটা ফ্রি ব্যবহার করতে চায় যে আমি টাকা ছাড়া ফ্রি ব্যবহার করবো, এই যে বিনামূল্যে ব্যবহার করব, ঠিক আছে, এই যে তার জন্য সফটওয়্যার আছে, সেটি হলো কি? Open office writer. খেয়াল করো, এই চমৎকার প্রশ্নটা তোমরা এখান থেকে ভালো করে দেখে নিবা যে বিনামূল্যে যে সফটওয়্যার ব্যবহার করা হয় তার নাম কি? Open office writer. কাজেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, কাগজ আবিষ্কার করে একদিন মানুষের সভ্যতার একটা নতুন যাত্রা শুরু হয়েছিল। হাজার বছর পর আজ কাগজ ছাড়া লেখা সম্ভব এবং সেটা দিয়ে সভ্যতার আরেকটা নতুন যাত্রা শুরু হয়েছে। মানে পৃথিবীতে প্রথম লেখালেখি শুরু হয় কাগজের মাধ্যমে, কাগজ আবিষ্কার পর থেকে। কিন্তু বর্তমানে বা হাজার বছর পর যায়ও দেখা যায় কি এখন লেখালেখির জন্য কি কাগজের প্রয়োজন নাই, এখন নতুন আরেকটা নতুন সভ্যতা যাত্রা শুরু হয়েছে। এখন আমরা বিভিন্ন ধরনের যে ওয়ার্ড প্রসেসর আছে সেই সম্পর্কে জানবো। খেয়াল করো, এই যে মাইক্রোসফট ওয়ার্ড, এটা একটা মাইক্রোসফট কোম্পানি প্রতিষ্ঠা করছে এই ওয়ার্ড প্রসেসরটা। এবার দেখো library office, Google Docs, Office তিনশো পঁয়ষট্টি। তারপর দেখো এক নজরে ওয়ার্ড প্রসেসরের কাজ, কাজ কি করা হয় দেখো, প্রথমে এখানে কি ক্রিয়েট করা হয়, ফাইল ক্রিয়েট করা হয়, তারপরে এডিট করা হয়, তারপর সেভ করা হয়, তারপরে কি প্রিন্ট করা হয়। প্রিন্ট মানে কি প্রথমে ক্রিয়েট ফাইল তৈরি করা হয়, তারপরে কি এডিট করে নতুন করে কোনো ধরনের ভুল আছে কিনা যাচাই বাছাই করা হয়, তারপরে কম্পিউটার সেভ করা হয়, তারপরে কি আবার কম্পিউটারের প্রিন্টার অপশন আছে প্রিন্ট করার, সেই প্রিন্টারে প্রিন্ট করে নতুন করে হুবহু বইয়ের পৃষ্ঠার মতো বের করা হয়, সেই কথা বলেছে। আর এর নাম কি? ওয়ার্ড প্রসেসিং। প্রথমে ক্রিয়েট মানে লেখালেখি করা হয়, তারপর বানান শুদ্ধ করা হয়, এডিট করা হয়, তারপর কম্পিউটার সেভ করা হয়, তারপর কম্পিউটার থেকে কি প্রিন্ট কপি বের করা হয়। ঠিক আছে, দেখো এখানে একটা কাজ আছে, তোমরা এডিটিং পড়লে কাজটা তৈরি করে বানিয়ে লিখতে পারবা। যদি পর্যায়ক্রমে আলাদা ভিডিওর মাধ্যমে আমরা তোমাদের এই কাজের প্রশ্নগুলো সলভ করে দেবো। সবাই ভালো থাকো, পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।